নমস্কার, tradifood চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের বিকেলের টিফিনে তেল ছাড়া জল দিয়ে আলুর কুলচা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। তো আলুর কুলচার জন্য ময়দা নিয়েছি, ময়দাগুলো মাখিয়ে নেব। লবণ, সাদা তেল, তো বেকিং পাউডার 1 চামচ দেবো আর বেকিং সোডা হাফ চামচ দেবো। কুলচাটা ভালোভাবে ফুলবে। আর 2 চামচ টক দই দেবো। রুটি বা লুচি যেভাবে মাখানো হয় তার থেকে একটু পাতলা করে মাখাবো। অল্প একটু সাদা তেল মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো ময়দা 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। আর আলুর পুরের জন্য আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, আলুটা মাখিয়ে নেব। মতো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেব, কুচি, চাট মশলা দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাচ করে নেব। তো আমি এখানে পেঁয়াজ দিচ্ছি না, নিরামিষ করছি, তো আপনারা পেঁয়াজও দিতে পারেন। হয়ে গেছে। আর ময়দাদের রেস্টে রেখেছিলাম, ওটা লেচি কেটে নেব। তো বাটির শেপ করে নেব, দিয়ে ভেতরে আলুর পুর ভরে চাপিয়ে বেলে নেব। এইভাবে সবকটা লেচির ভেতরে আলুর পুর ভরে নেব।
লেচিগুলো পুর ভরা হয়ে গেছে, একটু ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নেব। সাদা তিল, কালো তিল দিয়ে একটু বেলুনি দিয়ে চাপিয়ে দেব। গরম হয়ে গেছে, অল্প একটু জল দেব, বসিয়ে দেব, দিয়ে ঢাকনা দেব। কত সুন্দর ফুলে উঠছে। উপরে অল্প একটু ঘি ছড়িয়ে দেব। হয়ে এসছে, তুলে নেব। সবকটা কুলচা বানিয়ে নেব।